আসসালামু আলাইকুম কাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাইম ভাই, আপনাকে দেখে সবসময় আমি অবাক হই, তার কারণ হচ্ছে যে একজন মানুষ এত কিছু কিভাবে সামাল দিয়ে রাখে।
আম, এত কিছু আসলে না, বিষয়টা হলো যে আপনি যখন কাজকে ভালোবাসবেন, কৃষি যখন আপনার ভালো লাগার জায়গা হবে, তখন আপনি আসলে এক জায়গায় স্থির থাকতে পারবেন না। আপনাকে নানা কাজে সম্পৃক্ত করতে বা রাখতে আপনারই ভালো লাগবে। যেমন ধরেন আপনি গরু পালা শুরু করলেন, গরুর খাদ্য লাগে, খাদ্য উৎপাদনে গেলেন, জমিতে গেলেন, মানে এটা হলো জমিতে গেলেন, ওখানে গেলে তো শুধু গরুর খাদ্যই হয় না, মানুষের খাদ্যও তো হয়। আপনি মানুষের খাদ্য উৎপাদন করতে চাইবেন, অ্যাটলিস্ট নিজের জন্য ভালো সবজিটা তো উৎপাদন করতে চাইবেন। আসলে এইভাবেই ভালো লাগা তৈরি হয়।
এখন কি কি করছেন?
ও এখন আসলে মূলত খামারটা তো আছেই এখন, ওটা কন্টিনিউ করছি, আর পাশাপাশি ভুট্টা চাষ করছি, যেটা দুইটা কাজে করতেছে আমার, যে আমি ভুট্টার চাষও করতেছি আবার সাইলেজও করতেছি।
আমরা দেখছি এবছর সাইলেজের পাশাপাশি আমি হঠাৎ করে অবাক হয়ে গেছি যে কাইম ভাই সাইলেজ করেন, আমরা জানি অনেক বছর যাবত আপনি সাইলেজ করেন, শুধু নিজের জন্য না, আপনি সাইলেজ সেল করেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আপনি সাইলেজ ডেলিভারি দিয়ে থাকেন, খামারিদেরকে সহযোগিতা আপনি সবসময় সাইলেজ সরবরাহ করেন। কিন্তু ভুট্টা আমি এর আগে আপনাকে করতে দেখি নাই। এই বছর দেখছি মানে এত বড় একটা স্তূপ ভুট্টার, আপনি সেটার সামনে যায় মানে ছবি তুলছেন। হ্যাঁ, মানে এত হিউজ পরিমাণে ভুট্টা করার কারণ কি দানাদার খাদ্যের যোগান নাকি অন্য কোনো কিছু?
না, এটার দুইটা গল্প আছে এখানে। একটা হচ্ছে যে আমার নিজের ভুট্টা লাগবেই, আমি বাজার থেকে কিনে নিই এটা, এবং অনেক বেশি দাম ছিল এবছর, এটা একটা কারণ আমার নিজের লাগবে।
আচ্ছা
আর একটা হচ্ছে যে কিছুটা বাধ্য হয়েছি। বাধ্যটা কেন হইলাম, আমি আসলে যেই পরিমাণ ভুট্টা চাষ করছি জমিতে সাইলেজের উদ্দেশ্যে, আমি সাইলেজ করতে করতে কিছু ভুট্টা গাছ ম্যাচিউর লেভেলে চলে গেছে, তখন ওইটা থেকে আমি ভুট্টা নিচ্ছি। আর আমার ইচ্ছা ছিল যে আমি হয়তো পনেরো বিশ বিঘা থেকে ভুট্টা নেব।
আচ্ছা,
পরে দেখা গেল যে আমি পনেরো বিশ বিঘা আমার যেটা আমি রাখছি যেটা তো করতেই হয়েছে, আরও পাশাপাশি পঁচিশ বিঘার মতন আমার মানে সাইলেজের জন্য যেটা ছিল এটা ম্যাচিউর হয়ে যাওয়াতে আমি ভুট্টা নিয়ে নিচ্ছি।
অ্যাড হয়ে গেছে।
এই কারণে ভুট্টার পরিমাণটা এবার বেশি ছিল। এইবার এখন পর্যন্ত কিন্তু আমার ভুট্টায় আমার খামার চলতেছে, প্লাস হচ্ছে আমি কিন্তু প্রচুর ভুট্টা বিক্রিও করছি এবার
আচ্ছা, তো আমাকে একটু বলেন যে আপনি এবছর ভুট্টা উৎপাদন করছেন, সাইলেজ উৎপাদন করছেন, প্রফিট বেশি কোনটায়?
সাইলেজে।
সাইলেজে প্রফিট বেশি।
সাইলেজে প্রফিট বেশি।
এটা মানে কি কারণে? এটা কি গাছ সহ সেল হচ্ছে এই কারণে, নাকি এটা একটু বেশি চাষ করা যাচ্ছে, বছরে দুইবারও চাষ করা যায়, তিনবারও অনেকে চেষ্টা করলে সম্ভব?
আসলে প্রফিট ক্যালকুলেশনটা আপনার দুইভাবেই আসবে। একটা হচ্ছে যে আপনি কেজিতে যেহেতু ভুট্টাও বিক্রি হয় সাইলেজও বিক্রি হয়, তো কেজির পরিমাণটা তো বেশি হয় সাইলেজে, দাম কম হলো সাইলেজটাতে সেই হিসাবে বেশি বিক্রি করা যায়। আরেকটা হচ্ছে যে সময়ের যে বিষয়টা, সাইলেজের সময়টাও বাঁচে, আপনি সেকেন্ড সাইলেজটা করতে পারেন, কিন্তু ভুট্টার জন্য কিন্তু আপনি কখনোই বাংলাদেশের প্রেক্ষিতে দুইটা সিজন করতে পারবেন না। যে দুইটাই ভুট্টা নিতে চান তাহলে হবে না, বাট দুইটা সাইলেজ আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি গরু মোটা তাজা করেন, আপনি ভুট্টা চাষ করেন, সাইলেজ উৎপাদন করেন, আপনি ধান চাষ করেন, আপনি পাট চাষ করেন, আপনি কলা চাষ করেন, ঠিক আছে, আর কি কি করেন?
নার্সারি করি।
নার্সারি করেন, বিশাল নার্সারি আছে আপনার একটা, আমি আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম।
এটা মূলত একটু কারেকশন করে নেই, এটার মূল উদ্যোক্তা নার্সারি আমার বড় ভাই।
আচ্ছা
যেহেতু উনি উদ্যোক্তা, আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, সেই হিসাবে ওটার পাশাপাশি আমি ওটাতে জড়িত আর কি, এই আর কি
আচ্ছা, মানে ভাইকে সহযোগিতা করতে করতে জড়িত হয়ে গেছেন।
জড়িত হয়ে গেছি। এখন তো আসলে ভাই নেই, এখন পুরো দায়িত্বটাই আমার কাছে চলে আসছে, আমার ভাতিজা।
আচ্ছা, আর আপনাকে সহযোগিতা করতেছে আপনার ভাতিজা। আচ্ছা, আপনার ভাতিজা কিন্তু খুবই ইন্টেলিজেন্ট, সে আমাকে গাছ সম্পর্কে এত সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে, আমি অবাক হয়ে গেছি।
সবই তার বাবার কাছ থেকে সে শিখছে আসলে।
আচ্ছা কাইয়ুম ভাই, আসলে প্রত্যেকটা খামারে গিয়েই কিন্তু আমরা গরু, মোটা তাজার গরু বা কোন বাজার থেকে সংগ্রহ করেন, কিভাবে সংগ্রহ করেন, কিভাবে পালেন, কিভাবে খাওয়ান, কিভাবে বেচেন, এগুলো নিয়ে কথা বলে। আজকে আপনার সাথে আমরা একটু ডিপলি কথা বলতে চাই। ডিপলি কথা বলতে চাই তার প্রধান কারণ হচ্ছে আমাদের দেশের অনেকেই খামার করে ব্যর্থ, এটাই প্রধান কারণ। তো প্রথমে আমি আপনার কাছ থেকে যেই জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, আমাদের দেশে প্রবাসী হোক, সরকারি চাকরিজীবী হোক বা যে কোনোভাবে হোক, একজন লোক যখন বিশ লাখ টাকা বিনিয়োগ করে একটা খামার করে, এক বছর পরে খামারটা বন্ধ করে দেখা দেয়, আর দেখা যায় যে তার সাত লাখ টাকা সেখান থেকে নাই হয়ে যায়, এটা কারণটা কি?
এটার কারণটা হচ্ছে আসলে সঠিকভাবে বুঝে না আসার কারণে, তার মার্কেট অ্যানালাইসিস ছিল না, তার পালার অভিজ্ঞতা ছিল না। সে শুধু এটাই দেখছে যে আমার মতো খামারি বড় বড় গরু তৈরি করছি, একটা গরু গিয়ে কয়েক লাখ টাকা বিক্রি হয়, সে শুধু ওই লাখ টাকার হিসাবটাই দেখছে। তো ওই লাখ টাকার পোস্তে এই গরুটার পিছনে যে খরচ হয়েছে, সেটটা করতে যে খরচ হয়েছে, এটা পালার যে হ্যাসেল, লেবারের যে ম্যানেজমেন্ট, সামগ্রিক বিষয়টা সে বুঝে আসেনি এখানে। আর আগের হিসাবটা আলাদা করে চিন্তা করলেও বর্তমানে যদি কেউ আসে তাহলে এই ক্যালকুলেশনটা আরো অনেক বেশি গভীরে গিয়ে করতে হবে। কারণ একটা গরু আপনি মাংসের দামে এখন কিনতেই পারতেছেন না, একটা গরু আপনাকে হাই রেটে কিনতে হইতেছে, কিন্তু বিক্রির সময় মাংসের রেটে বিক্রি করতে হইতেছে যদি মাংসেরটা পালেন। আর যদি কুরবানিরটা পালেন সেটা আলাদা কথা, সেটা আপনাকে অনেক বেশি দাম বাজার থেকে কিনতে হইতেছে। এখন যেই কারণে আসলে আপনি যেই প্রশ্নটা করলেন বা যেই পরিস্থিতির কথা বললেন, এই পরিস্থিতির উদ্ভব আসলে ওই কারণে।
কিন্তু কাইয়ুম ভাই, আমরা তো কিছু কিছু প্রবাদের সাথে খুবই পরিচিত, যেমন পাঁচটা গরু লালন পালন করে আজ দুইশো গরুর মালিক, পাঁচ লাখ টাকা বিনিয়োগ করে আজকে কোটিপতি, গরু লালন পালন করে কোটিপতি, ছাগল লালন পালন করে কোটিপতি। হ্যাঁ, আমরা কিন্তু এইসব ধ্যান ধারণা থেকেই কিন্তু ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য খামার করে করার জন্য আসতেছি, কিন্তু আমরা ডাল ভাত তো খাওয়া দূরের কথা, পরবর্তীতে দেখা যায় যে পুঁজি সংকটে পড়ে যায়।
এটা আসলে এই গল্পগুলো যেভাবে আসছে মার্কেটে, যে দুইটা থেকে দুইশোটা, আসলে দুইটা থেকে দুইশোটা কিভাবে হয় বা পাঁচটা থেকে একশোটা কিভাবে হয়, এটা কত বছর লাগবে আপনার ক্যালকুলেশন? যদি আপনি নর্মালি চিন্তা করেন যে পাঁচটা গাভীও যদি হয় একশোটা গরু তো বসতে কত বছর লাগবে? এটা গল্পটা আসলে এরকম না, হয়তো এরকম ছিল যে দুইটা গরু কিনা সে দশ হাজার টাকা লাভ করছে, তার মনে হচ্ছে যে আরো অনেক বেশি কিনলে অনেক বেশি লাভ করা যাবে, এইভাবে হয়তো দশটা থেকে বিশটা সে কিনছে, তারপর হয়েছে। কিন্তু এটা আসলে একটা গল্পই যে দুইটা থেকে পাঁচটা বা পাঁচটা থেকে বিশটা, এটা গল্প, এটা গল্প ছাড়া আর কিছুই না।
আচ্ছা, খামার বন্ধ হয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু খামার যদি দশটা বন্ধ হয়, নতুন করে আবার একশোটা নতুন করে শুরু হয়, তো খামার বাড়তেছে, গরু বাড়তেছে, মাংসের দামও বাড়তেছে, কমতেছে না কেন?
হুম হুম হুম
এই বাজারটা আসলে নিয়ন্ত্রণ করে কারা?
এইটা আসলে মুক্তবাজার অর্থনীতিতে বাংলাদেশের প্রাণী সম্পদে এটা এককভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কোনো সিন্ডিকেটেরও নাই, কোনো ব্যক্তিরও নাই। এটা অ্যাবসার্ড। প্রত্যেকটা এলাকাতে দুই চারটা গরুর হাট আছে, কারো দ্বারা কি সম্ভব এই হাটগুলো নিয়ন্ত্রণ করা? পাবলিক হাটে গরু নিয়ে যায়, সে দাম বলে, ক্রেতা কিনে নেয়, মাঝখানে দালাল আছে শুধু, এখানে সিন্ডিকেট কোথায় এখানে? এখন যদি আপনি বলেন যে হ্যাঁ দালালও এখানে, আপনাকে সেই ক্ষেত্রে দালাল থাকবে মার্কেটে, এটা চিন্তা করে গিয়েই বাজার থেকে গরু কিনতে হবে আপনার।
দালালও তার এলাকার লোক।
এখন আপনি দালাল দিয়ে কিনবেন আর নিজে কিনবেন সেটা আপনার যোগ্যতার ব্যাপার। আপনি যদি অভিজ্ঞ হন তাহলে আপনি দালালকে অ্যাভয়েড করবেন, আর যদি কারো সহযোগিতা লাগে তাহলে আপনি ধরে নিতে হবে আপনি দুই চার হাজার টাকা মানুষকে দিয়ে গরুটা কিনতেছেন, এই বিষয় আর কি। এখন কে কিভাবে কিনে এটা তার নিজস্ব ব্যাপার। তবে আমার পরামর্শ হচ্ছে আপনি নিজে গিয়ে বাজার থেকে কিনে নেন, নিজের মতো করে কিনে নেন। এক বাজার থেকে গেলেন কিনতেই হবে এরকম তো না। আপনার যদি দরদামে না মিলে আপনি কিনে না কিনে চলে আসেন। আমার বাড়ি কাপাসিয়া, গাজীপুরে, আমি তো দিনাজপুর থেকেও খালি হাতে আসছি, রাজশাহী সিটি হাট থেকেও আমি গরু না কিনে ফিরে আসছি। তো আমি গেছি গরু কিনতে, আমার খরচ হয়েছে, তারপরও আমি খালি হাতে আসছি, কারণ আমার পোষায় না। আমার মনে হয়েছে এই বাজারের দাম বেশি, আমার কিনলে লস হবে আলটিমেটলি, আমি চলে আসছি। আমার এলাকার বাজার থেকে আমি একটা দুইটা করে কিনে নিচ্ছি। ফাইনালি তো এখন যে গরুগুলো দেখতেছেন এগুলো তো আসলে আমি বাজার থেকে কিনে না, খামার থেকে কিনছি। একটা খামারে দশটা ষাঁড় বাছুর আছে, আমি গিয়ে দরদাম করে তার কাছ থেকে কিনে নিচ্ছি। দুইটা বিষয় এখানে নিশ্চিত হয়েছে, একটা হচ্ছে সুস্থ আমি কিনতে পারছি, আর একটা হচ্ছে আমার ব্রিড সম্পর্কে আমার কনফিউশন নাই। আমি দেখছি যে এদের ব্রিড ভালো, গাভী বড় সড়ো, আর যে ব্রিডটা দিছে আমার এখানে আনলে গেইন আমি ভালো পাবো, তাই পাইতেছি আমি।
বাংলাদেশের খামারি বা খামারি জনগোষ্ঠী বেশ কয়েক বছর যাবতই বলতেছে আমরা মাংসে স্বয়ংসম্পূর্ণ বা আমরা মাংস স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি, কিন্তু এরপরেও দেখা যাচ্ছে যে মাংসের দাম কমতেছে না, এটা তো আমরা বলছি একটু আগে। কিন্তু তার পাশাপাশি এখন আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এতদিন ফ্রোজেন মিট আসতো, এখন সিদ্ধ মাংস যেটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে আমাদের বাংলাদেশে আনা হবে, সেটা আনা হচ্ছে। আবার ডিমও এদিকে আনা হচ্ছে। হ্যাঁ, তো এগুলো আসলে আমাদের বাংলাদেশে যেমন যদি মাংসের দাম কমে, দেখা গেল মাংসের দাম যদি ছয়শো টাকা হয়, ক্রেতা যারা তারা সুবিধা ভোগ করবে, খামারি যারা তারা লস করবে। এক ধরনের লোকের লস হচ্ছে, এক ধরনের লোকের লাভ হচ্ছে। এটা আসলে আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য কতটা উপযোগী কিংবা কতটা মানে প্রফিট নিয়ে আসবে বলে আপনি মনে করেন?
দেখেন, সামগ্রিক দেশের অর্থনীতি নিয়ে তো আমরা আসলে অতভাবে চিন্তা করি না বা কথাও বলতে পারবো না। তো ফিল্ড লেভেল থেকে আমরা যেই চিন্তাটা করতে পারি, বাস্তব অভিজ্ঞতারও কিছুটা তো আমাদের আছে। ধরেন বাংলাদেশে পেঁয়াজ আসছে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে। এখন আজকেও ধরেন ইন্ডিয়ার পেঁয়াজ বাজারে আছে, তাও আমরা আশি থেকে নব্বই টাকা বা একশো টাকা কেজি কিনতে পারতেছি। আপনি একটু ভাবেন তো, যদি কালকে ইন্ডিয়া বলে একটা পেঁয়াজও বাংলাদেশে রপ্তানি করা যাবে না, আমার দেশে লাগবে, তখন পেঁয়াজের দামটা কোথায় যাবে?
আড়াইশো টাকা হবে, আমরা খাইছি আড়াইশো টাকায়।
আমরা খাইছি না। এখন মাংসটা আপনি ইন্ডিয়া থেকে আনবেন বা যেখান থেকে আনেন, একটা সময় যদি তারা বলে যে আমরা মাংসটা আসলে রপ্তানি করতে পারবো না, আমাদের লাগবে এটা, আর রপ্তানি করার কারণে যদি আমরা উৎপাদন কমে যায়, আলটিমেটলি কমে যাবে, কারণ আমি খাদ্যের দামটা চড়া রেখে রপ্তানিটা যদি মুক্ত করে দেই, তাহলে আমি এই খাদ্য খাওয়ায় আমি তো দাম কমাতে পারবো না। অর্থনীতির সহজ হিসাব হচ্ছে যে আপনি যেই জিনিসটার দাম বাড়বে সেটার জন দেশের জনগণ প্রোডাকশন বাড়ায় দেয়, ভালো দাম পাবে আশা করে, পরে আলটিমেটলি দামটা কমে যায়। এখন ইন্ডিয়া থেকে যদি বা বহির্বিশ্ব থেকে মাংস ঢুকে, তাহলে আমাদের প্রোডাকশন কমে যাবে, আমরা আমদানি আমদানি নির্ভর হয়ে যাব। তখন যদি আবার আমদানিতে যদি ভাটা পড়ে যে তারা করবে না, তখন তো আমাদের হাতে প্রোডাকশনও নাই, আমদানিও নাই, তখন মাংস পাবেন কোথায় আপনি?
আমদানি অনেক।
মাংসটা তো তখন হাজার টাকা দিয়ে আপনি পাবেন না।
আচ্ছা,
আপনি সামগ্রী বিষয়টা সাময়িকভাবে হয়তো ধাক্কাটা সামাল দিতে পারলেন, ধরেন চার কোটি ডিম থেকে ছয় কোটি দশ কোটি আমদানি হবে। যদি আপনি সিদ্ধান্ত নেন আরো দশ কোটি আমদানি করবেন, তখন আমার পাশের যে লেয়ার মুরগির খামারটা আছে সেটা তো থাকবে না। সে যদি বন্ধ করে দেয় তাহলে আপনি তো বিশ কোটি কেন চল্লিশ কোটি আমদানি করতে হবে বাংলাদেশের জন্য। এই চল্লিশ কোটি তারা যোগান দিতে পারবে কিনা আমাদেরকে?
আঠারো কোটি মানুষ, পার ডে ডিম লাগবে মিনিমাম দশ কোটি বা পাঁচ কোটি ডিম তো পার ডে লাগেই আমাদের।
তাহলে সেই আমাদের জনগণের জন্য কি ইন্ডিয়া ডিম চাষ করতেছে, উৎপাদন করতেছে?
না।
তারা সাময়িকভাবে চার কোটি বা পাঁচ কোটি দিয়ে আমাদেরকে একটা হেল্প করলো, সরকারের হেল্প করলো, এটা জনগণের হেল্প করা হয় না। তাহলে আপনাকে কি চিন্তা করতে হবে? এটা আসলে ওনাদের চিন্তার বিষয়। আমি আমরা শুধু বলতে পারি যে আমরা ক্রাইসিসে পড়বো।
আচ্ছা, তবে একটু আমরা যদি বিস্তারিত কথা বলতে চাই এই বিষয়ে, যেমন মনে করেন যে এই মুহূর্তে যদি আমরা চাই যে না আমরা মাংসের দামটা যতটুকু সম্ভব একটু কমায় নিয়ে আসবো, মনে করেন যে এখন আপনি সাড়ে সাতশো টাকা আটশো টাকা যে মাংস খাচ্ছেন সেটাকে যদি আমরা ছয়শো টাকায় নিয়ে আনতে চাই নিয়ে আসতে চাই, কিংবা এটা যদি আমরা ইম্পোর্ট না করতে চাই, নিজেরা উৎপাদন করতে চাই, তাহলে আমাদের দেশের খামারি এবং প্রান্তিক কৃষকদের কি কি দায়িত্ব বা কি কি পদক্ষেপ নিয়ে কাজ করা উচিত?
প্রথমত হচ্ছে দেখেন, গরুর খাদ্য লাগে হিউজ। একজন মানুষ,
গরু তো গরুই, মানুষ একটু বেশি খেলে বলি গরুর মতো খায়।
হ্যাঁ, একটা গরুর ধরেন এই গরুটার পেট ভরাইতে আপনার সারাদিন অন্তত চল্লিশ কেজি যে কোনো কিছু পেটে দিতে হবে, পানি ছাড়াও চল্লিশ কেজি লাগবে এটার। আপনি দানাদার দেন, যাই দেন, পাশে ঘাস দিতে হবে। একশো কেজি দিতে ছয় কেজি হিসাব করে বসে আছেন আপনার ক্যালকুলেশনে। এখন এটার ওজন পাঁচশো কেজি, আপনার কয় কেজি লাগতেছে ঘাস? এটা উৎপাদন করতে পারেন একটা জায়গা থেকে। এখন সেই উৎপাদনের জায়গাটা আমাদের তো কম, আমরা আঠারো কোটি মানুষ, কয়েক কোটি পশু পাখি এই দেশে, এইগুলোর খাদ্য উৎপাদন করতে জমি লাগবে আমাদের। সেই জমিতে যখন আপনি একবার দেখলেন যে দেশে ভুট্টার দাম নাই, হ্যাঁ ভুট্টা চাষ হইলো না, ধান চাষ হইলো বেশি পরিমাণে, ধানের দাম কমে গেল। আবার যখন হিউজ পরিমাণ ভুট্টা চাষ করলেন, ভুট্টার দাম কমে গেল। এখন আমাদের কি হয়েছে, আমরা একটা সাইড আরেকটাতে যাই, যেটাতে যাই পরিকল্পনাহীন কাজ আমাদের, ধস নামে। এখন আমরা যদি মাংসের দাম কমাইতে চাই, তাহলে আমার একটু ধানের জমি চাষ বাদ দিয়ে গরুর খাদ্যের দাম খুদ মানে গরুর খাদ্যের যোগান দিতে হবে, ওই জমিতে গরুর খাদ্য চাষ করে, তখন তখন মানুষের খাদ্যের দাম বেড়ে যাবে। ছোট দেশ হওয়ায় কম জমি হওয়ার প্রবলেমটা এই জায়গায়। তারপরে নিশ্চয়ই সলিউশন আছে।
যার যতটুকু জমি আছে ঘাসের আওতা নিয়ে আসতে হবে, ঘাস চাষ করতে হবে, গরুর খাদ্যটা নিজে উৎপাদন করতে হবে। যেমন আমি ভুট্টা উৎপাদন করছি, আমার এখন পর্যন্ত মানে পুরো বছরটাই আমার নিজের ভুট্টাই চলতেছে। আমার আমি এবছর সাতাশ বিঘা জমিতে ধান চাষ করছি, দুই জায়গায় মিলে, জামালপুর আর কাপাসিয়া মিলে। তো ওখান থেকে আমার ধান আসবে, আমার পরিবার চলবে, আমি কিছু বিক্রি করতে পারবো, খড় আসবে, পুরোটাই আমার গরু খাইতে পারবে। আমি হয়তো প্রোডাকশন কস্টটা আমার কিছুটা কম আসবে, কিন্তু আমার এই কম আসাতে তো আর দেশের চেহারা পরিবর্তন হবে না। এই জমি তো সবার হাতে থাকবে না, সবাই এটা এই ম্যানেজমেন্টটা করতেও পারবে না। যে কারণে আসলে এটার সহজ উত্তর দেওয়াটা টাফ। তবে যাদের দ্বারা সম্ভব, যেমন ধরেন একদম যারা প্রান্তিক, যেটা বুঝি আমরা দুই চারটা গরু যারা পারে, তারা কিন্তু নিজের খড় দিয়ে, নিজের ঘরের খড় কুড়া দিয়ে, ধান দিয়ে বা তাদের উৎপাদিত খাদ্য দিয়ে তারা গরু পালন করে, কিছুটা হয়তো কিনে, তারা কিন্তু লস করে না, তারা লাভে বিক্রি করে এবং তাদের প্রোডাকশন কস্ট আমাদের চাইতে কম। ওদের মেকানিজমটা ফলো করলে হয়তো খাদ্যের দামটা কমায় আনতে পারলে মাংসের দামটা আপনার যেটা বললেন ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে আনা যাবে।
আচ্ছা
নতুবা মার্কেট থেকে কিনে বাজারে গিয়ে যখন আমি জিজ্ঞেস করি যে ভুসি আছে, তখন ওরা বলে ইম্পোর্টেড নাকি বাংলাদেশি নাকি তীর, এরকম প্রশ্ন করে। এখন ইম্পোর্টেড খাবার দিয়ে আমি গরু পাইলা আমি কেমনে দাম কমাবো? খাদ্যের দাম তো অনেক বেশি, এই হচ্ছে প্রবলেম।
আচ্ছা, গরুর খামারে দাঁড়িয়েছি, গরু সম্পর্কে যদি দু একটা কথা না হয় আমাদের দর্শকদের অনেকের কাছেই খারাপ লাগবে। সো আমরা কায়ুম ভাইকে চিনি হচ্ছে ইকুরিয়া অ্যাগ্রো কায়ুম ভাই। তো ইকুরিয়া অ্যাগ্রোর যে গরুর শেডটা ছিল সেটা হচ্ছে রাস্তার পাশে ছিল, আপনার বাড়ির সামনে।
হুম হুম
হ্যাঁ, খুব সুন্দর, অনেক বড় নদীর পাশে একটা শেড ছিল। আজকে আমরা যে শেডটাতে আছি এটাতে আমি ফার্স্ট টাইম এসেছি আপনার সাথে, এর আগে ছিলাম না। তো ওইখান থেকে এখানে স্থানান্তরিত হওয়া, আপনার এখানে কি বলে ব্যানার চেঞ্জ হওয়া, এই সমস্ত গল্পগুলো যদি একটু ছোট আকারে বলতেন।
ও এইটা আসলে অন্য একটা ব্যাপার। আমরা আসলে খামারি জগতের মানুষ তো, সবাই এক সুতায় গাঁথা, সবাই সবাইকে চিনি। সেই হিসাবে ইকুরিয়া এগ্রো যেটা, সেটা আছে ইকুরিয়া এগ্রো জায়গায়।
আচ্ছা।
এখন আরো দুই একজন উদ্যোক্তা আমার সাথে যুক্ত হয়েছেন, যারা একসাথে আমাকে নিয়ে কাজ করতে চায়।
আচ্ছা। আচ্ছা।
সেই হিসাবে আসলে আমি ইকুরিয়া এগ্রোকে কাউকে ভাগ দিতে চাইনি, যে ওটা আমার হয়ে থাকুক, আলাদাই থাকুক।
আচ্ছা, আলাদা থাক ওটা,
এখন কি করতে হবে, যদি আমরা আমি আরো দুই একজন নেই তো নতুন নামে আমরা একটা করি।
আচ্ছা।
সেই হিসাবে ওই উদ্যোক্তাদের কারণে, আমার সাথে অ্যাড হওয়ার কারণে একটা নতুন নামে, এটার নাম হচ্ছে গোল্ডেন গ্রিন এগ্রো।
আচ্ছা।
এই হিসেবে আপনি ওইটাতে নাই গিয়ে আজকে এটাতে আসছেন।
আচ্ছা,
আর এটা যেহেতু গত বছর শুরু করছি, তো আমি ফুল ফোকাসটা এখন এইটাতে দিচ্ছি, কারণ আমার এই এগ্রোটা, ইকুরি এগ্রোটা সবাই চিনে এবং কাস্টমারগুলো আমার আছে এখন হাতে। এখন এইটাকে আমি পরিচিত করাবো এবং এটাকে আমি এস্টাবলিশ করবো, এই চিন্তাধারা নিয়ে আমি এই বছরটা ফুল ফোকাস আমার হচ্ছে গোল্ডেন গ্রিন এগ্রোতে।
গোল্ডেন গ্রিন এক।
যেই কারণে এখন যে প্রতিবেদনগুলো হচ্ছে, আপনি সহ যারা করছে তারা এটাতে এসে করতেছে, এটা হচ্ছে মূল কারণ।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আমি কেন করলাম ইকুরি এগ্রো, তো আমার সবাই চেনে, একটা ব্র্যান্ড দাঁড়িয়ে গেছে, এটা এইটা কেন করলাম?
এটারও একটা কারণ আছে, কারণ ইকুরি অ্যাগ্রো আপনি তো জানেন যে আমি সাধারণ একজন শিক্ষক ছিলাম বা শিক্ষকতা করছি, ওখানে ছাপড়
অসাধারণ পেশাটাই আসলে শিক্ষকতা, এটা সাধারণ পেশা না।
বাংলাদেশের প্রেক্ষিতে অর্থনৈতিক বিবেচনায় এটা সাধারণ শিক্ষকই বলা যাবে। আমি আসলে ছাপোষা মানুষ, সেখানে আমার ইকুরি অ্যাগ্রোতে ক্যাপিটাল কম, যেটা আছে সেটা দিয়ে কোনো রকম হয়তো চলা যাবে, কিন্তু আপনি বড় কোনো স্বপ্ন দেখতে পারবেন না। এখন যদি ভিন্ন নামে বড় ক্যাপিটালিস্ট পাওয়া যায়, সেই হিসেবে আমার স্বপ্নটাও বড়, আমি একটু বড় করতে চাই, সেই হিসাবে আসলে ইকুরি এগ্রোরে পাশে রাইখাই গোল্ডেন গ্রিন এগ্রোটা করা, আরও কিছু ইনভেস্টর নেই, এটাই হচ্ছে মূল বিষয়।
আচ্ছা, আমরা বুঝতে পারছি। তো এই যে শেডটা বিশাল আকৃতির একটা শেড করছেন, তো এখানে কতগুলো গরু রাখা যাবে আর কত টাকা মূলত খরচ করা হয়েছে?
এটা আসলে এখানে গরু রাখা যাবে ষাটটা,
ষাটটা, সিক্সটি,
সিক্সটি। আর এটার আসলে আমি যে যেই সময় এটা শুরু করবো চিন্তা করছিলাম যে আমার বাজেট ছিল আট লাখ টাকায় আমি হয়তো পারবো, কিন্তু ইন the mean time রডের দাম হাই হয়ে গেছে, সব কিছুর দাম বেড়ে যায়, এটা আসলে গিয়ে সর্বশেষ বারো লাখ টাকার মতন পড়ে গেছে আমার।
বারো লক্ষ টাকায় শেড করেছেন।
সেট না শুধু আনুষঙ্গিক সব, এই শেড একটা লেবার ঘর করছি, একটা খাদ্যের ডিপো করছি, মানে সব মিলাইয়া, হ্যাঁ একটা ছোট একটা অফিস রুম করছি, সব মিলাই এই খরচটা গেছে আমার।
আচ্ছা, তো এখানে একটা অফিস রুমও করেছেন। আচ্ছা, তো এখানে গরু রাখা যাবে ষাটটা গরু। এবার আমরা গরুর প্রসঙ্গে চলে আসি। তো এই যে ষাটটা গরু, এখন কতগুলো গরু আছে?
এখন এখানে আছে একচল্লিশটা গরু আছে।
একচল্লিশটা গরু আছে। তো আপনি মূলত গরু কেনার পরে কতদিন গরুগুলো লালন পালন করেন?
ডিপেন্ডস, এটা এক একটা গরুর বয়স এক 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 রকম হয়ে থাকে। যেমন ধরেন যেটা একটু আমি বাজেট ভালো বা চোদ্দ পনেরো মাসের ফ্রিজিয়ান কিনি, সেটার আমি বড় জোর চার মাসের পরিকল্পনা কিনি। আর দেখেন ওই পাশে কিছু বাচ্চা কিনছি আমি, এটা আসলে আমি জানি না আমি কখন ছাড়বো, কারণ আমি খরচটা ওইভাবে করতেছি যে হয়তো আমাকে এক বছর পালা লাগতে পারে, আমি ওভাবেই চিন্তা করে রাখছি। আবার আমার ঘরের বাচ্চা এটা, এটাও সামনে আমি দেখা যায় কতদিন পালা যায়।
আচ্ছা
তো মেনলি আমি যখন ফ্যাটেনিং করি, ফ্যাটেনিং এর গরু কিনি বাজার থেকে, তখন আমি এটা চার মাসের পরিকল্পনায় কিনি যে চার মাস পরে আমি এটা ছাড়বো।
আচ্ছা
আর এই এখন যে গরুগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু আমি কিনছি ছোট
আচ্ছা, ছোট ছোট বাছুর কিনছেন।
ছোট কিনে আমি বড় করেছি। এটা এটা আমার এখানে আছে দশ মাস বারো মাস হবে, আর ওগুলো আমি দুই মাস আগে কিনছি, আর ও পাশে একটা আছে চোদ্দ মাস আগে কিনছি, এরকম আর কি।
কাইয়ুম ভাই, দুইটা প্রশ্ন আবার চলে আসলো আমার মনে। আপনি এগুলো অনেক দিন যাবত পালতেছেন, মানে একবার বাছুর অবস্থায় কিনে নিয়ে আসছেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে আমি গরু যা দেখতে পাচ্ছি শুধু আপনার এই নিজের ঘরের চার পাঁচটা ছাড়া বাকি সব ফ্রিজিয়ান। তো সব ফ্রিজিয়ান গরু পালার কারণ কি? আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাকে যদি কেউ বিফ ফ্যাটেনিং এর কথা বা পরামর্শ চায়, আমি তাদেরকে সবসময় বলি যে আদাতের গরু কেনা যাবে না, চার দাঁতের হলে ভালো। তো আপনার এখানে আপনি সব বাছুর কিনে করতেছেন কেন, আর এত লং টাইম কেন পালতেছেন?
ও আচ্ছা, এটা হচ্ছে যে বাছুর কেনার কারণটা হচ্ছে আমি আসলে একটা খামার থেকে একটা লট কিনছি এখানে, আর ওরা বাছুরই বিক্রি করে, কিন্তু ওরা বিক্রি করুক, আমার পলিসিতে কেন এটা আসলো?
আচ্ছা
বাছুরটা আসলে আমি চিন্তা করছি যে এইটা মার্কেটে যেই রেটে গরু এখন বেচা কেনা হচ্ছে, ধরেন আমি যখন মানে এইটা নিয়ে গল্পটা করতেছি, এই গরুটা যখন মার্কেট থেকে আমি কিনতে যাইতাম ফ্যাটেনিং এর জন্য, তখন আমি বাজারে যাওয়ার পর দেখলাম যে আমার একটা গরু ওই লেভেল কিনতে গেলে মাংসের যে দাম, মানে মাংস গরুটা কিনে আনার পরে যদি মাংস করে আমি বিক্রি করি, এটা আটশো টাকা কেজির উপরে কেনা দাম পড়ে যায়। তো হ্যাঁ পড়ে তখন এইটা যদি আমি চার মাস পালি, তা আমার শুধু চার মাসে কি কাভার হয়, ওই কেনা দামটা কাভার হয়ে মার্কেট রেটে আসে, আমার হাতে প্রফিট থাকবে না।
তাই পড়তেছে,
যদি আরো চার মাস পালি তাহলে আমি প্রফিট বের করতে পারবো। আলটিমেটলি আমার কাছে আট মাসে চলে যাচ্ছে।
রাইট।
আমি ক্যালকুলেশনটা এইভাবে করছি। আমি একটা গরু কিনলাম, দেখা গেলো বাজার থেকে আমার সাড়ে চারশো টাকা কেজি লাইভ ওয়েট পড়ছে, তার মানে কি প্রায় সাড়ে আটশো টাকা কেজি মাংস পড়ছে। তখন আমার মাথায় আসলো যে আমি আসলে এই রেটে গরু কিনে বাজার থেকে পাইলে আমি লাভ করতে পারবো না, আর খাবারের দামও বেশি। সেই হিসেবে আমি কিছু ছোট গরু কিনে নিলাম, যে এটা পালতে থাকি দেখা যাক কি দাঁড়ায়, ছোট গরুর খরচ কম ছোট থাকতে। এই হিসেবে আর কি আমি ছোট গরুটার মধ্যে গেছি। মানে এটা একটা ধরেন পাইলট প্রজেক্ট, ওটা ওইরকম ভাবে বলা যাবে না যে আমি এটা আসলে মিন করছি যে এটা দিয়ে আমি বিজনেস করবো, এরকম না বিষয়টা।
তাহলে এক্স্যাক্টলি ফ্যাটেনিং এর জন্য কি বয়সের গরু কিনে ফ্যাটেনিং করলে ভালো?
এইটা তো সবাই জানি আমরা যে দুই দাঁত বা ফ্রিজিয়ান কিনলে দুই দাঁত না তো আসলে ফ্রিজিয়ান কিনলে আপনি চোদ্দ পনেরো মাসের ফ্রিজিয়ান কিনলে সেটা, আর দেশি দুই দাঁত কিনলে ভালো। তো সেই ভালোটা আসলে দেশি দুই দাঁতের বাজার তো আগুন ছিল গত বছর। দুই দাঁত মানে সবাই নিয়ে স্টক করছে কুরবানির জন্য, আর ওটা হাজার টাকার নিচে কিনা যায়নি আসলে। মানে আপনি খুব খাটলে বাজারে গিয়ে হয়তো সাতশো আটশো টাকা কেজি মাংস কিনতে পারতেন। এই কারণে আমি আসলে গতবার এই রিস্কটা নেইনি। আর ফ্রিজিয়ান তো পালার আমার নেশা, শুরু থেকে আমি ফ্রিজিয়ান পালি, শুধু কুরবানির জন্য আমি সাদা কালো
লাল গরু পালন।
লাল গরু পারি আমি।
আচ্ছা, আমাদের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করবো না, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমাদেরকে জাস্ট শেষ মুহূর্তে একবার একটু বলে দেন যে নতুন কোনো খামারে যদি খামার করতে চায় তার আসলে কিভাবে খামার করলে তার ঝুঁকিটা কম থাকবে।
এইটা আসলে অনেকবার বলা হয়েছে, তারপরও সময়ের প্রেক্ষিতে আর একটু বেশি করে
অনেকবার বলেন, আমি অনেকবার বলি, কিন্তু মানুষ কেন মানে না আমি জানি না।
তারপরে আরেকটু বেশি করে বলি এখন, যে এখন যে অর্থনীতি বাংলাদেশের তথা ওয়ার্ল্ড অর্থনীতি যেটা আছে আর আমাদের দেশের গরুর অর্থনীতি যেটা আছে, সব চিন্তা করে আপনাকে একদম একটু শিক্ষিত হয়ে এই লাইনে আসতে হবে। আপনি যদি খামারি খামার করতে চান, দু চারটা যদি পারিবারিকভাবে পালতে চান, আপনি আজকে কিনেন পালেন, আপনি হয়তো লাভবান থাকবেন। কিন্তু যখনই আপনি একটু বিশটা পঁচিশটার মধ্যে যাবেন, তখন আপনাকে গরু পালাটা শিখতে হবে। যারা গরু পালে তাদের কাছে যাইতে হবে, তাদের অভিজ্ঞতাটা আপনাকে নিতে হবে, বাজারে যাইতে হবে। কমপক্ষে এক বছর আপনি মার্কেট অ্যানালাইসিস করেন, তারপরে পালতে আসেন গরু, খামার করেন। তাইলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি আসলে কিভাবে করবেন বা আদৌ করবেন কিনা। আপনি
সমস্যাটা এই জায়গাতেই, এক বছর সব ধৈর্যটাই কারো কাছে নাই।
না ধৈর্য ধরতে হবে আপনাকে। আপনি অন্য পেশায় থেকেই সেই চিন্তাটা করেন, অন্য পেশাটা ছেড়ে দিয়ে সেই চিন্তাটা না করেন। আপনি চাকরি করতেছেন, করতে থাকেন, করে আপনি এই লাইনে এক বছর লেগে থাকেন, তারপর আসল বিষয়টা আপনার কাছে চলে আসবে, আপনি নিজেই বুঝবেন কি করবেন, তখন আর কাউকে আপনাকে জিজ্ঞেস করতে হবে না।
তবে শুধু অবশ্যই পালনের ক্ষেত্রে আপনি একটু প্রাণী সম্পদ অফিসে যান, ওদের কাছ থেকে ট্রেনিং নেন, বা ট্রেনিং যারা নেয় দেয় তাদের কাছে যান, একটু শিখে নেন।
এখন প্রচুর ট্রেনিং হচ্ছে দেশে, এলইডিপি প্রকল্পে তো এখন প্রত্যেকটা উপজেলাতে ট্রেনিং হচ্ছে। গভর্নমেন্ট এখানে প্রচুর আগ্রহী এখন এবং ইন্টারন্যাশনাল ভাবে অনেক সাহায্য সহযোগিতা আসতেছে এই ব্যাপারে সবাইকে প্রশিক্ষিত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনি আসলে শিখেন আগে। শিখলে আপনি সব পরিস্থিতিতে ব্যবসা বাইর করে আনা সম্ভব। আমি না পারলেও কেউ না কেউ পারতেছে, নাইলে এত বড় একটা সেক্টর টিকে তো থাকতো না, কেউ না কেউ তো লাভে আছে। আপনাকে সে কেউ একজনের হতে হবে, তবে পারবেন ইনশাল্লাহ।
ওকে, thank you Kaim ভাই, ভালো থাকবেন।
Welcome ইয়ার, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।